এইমাত্র ফাঁস হয়ে গেল RG kar কাণ্ডের সন্দীপের আরও একটি নতুন রহস্য। হাসপাতালের লাশ বেচে মোটা টাকা ধান্দা করত সন্দীপ। হ্যাঁ বন্ধুরা, সন্দীপের কীর্তি যেন প্যান্ডোরার বক্সের মতো। RG kar হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় ইতিমধ্যেই সিবিআইয়ের ম্যারাথন জিজ্ঞাসাবাদের মুখে পড়েছেন হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। ঘটনায় জড়িত থাকার অভিযোগে বারংবার তলব করা হচ্ছে তাকে। এদিকে যত সময় গড়াচ্ছে সন্দীপের নামে উঠে আসছে ভয়াবহ সব অভিযোগ। জাল ওষুধ, টাকার বিনিময়ে মেডিকেল সিট সহ নানা দুর্নীতির অভিযোগের পাশাপাশি এবার হাসপাতালের বেওয়ারিশ লাশ বেচার মতো ভয়ঙ্কর অভিযোগ উঠল সন্দীপ ঘোষের বিরুদ্ধে। কেবল দেশেই নয়, সন্দীপের এই পাচার চক্রে জাল বিছিয়ে রয়েছে বাংলাদেশেও। ঠিক এমনই হাড়হিম করার দাবি তুললেন RG kar হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। সম্প্রতি এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সন্দীপ ঘোষের বিরুদ্ধে ভয়াবহ সব অভিযোগ তুলেছেন আক্তার আলী। RG kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষর মুখোশ খুলে দিয়ে তিনি বলেন, হাসপাতালের বেওয়ারিশ লাশ নিয়ে ব্যবসা করতেন এই সন্দীপ ঘোষ। সন্দীপের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছিল বলেও দাবি করেন তিনি। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যেই এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যা আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।